হ্যালো এভরিওয়ান, তো এখন এর যে অঙ্কটা, হ্যাঁ, এটা বিসিএস আসছে। তো বিসিএস পরীক্ষাতে এত সহজ একটা অঙ্ক আসতে পারে? তো আমরা দেখি এটা কি বলছে। হ্যাঁ, তো এখানে বলছে কি যে 26তম বিসিএস আসছে এই প্রশ্নটা। হ্যাঁ, দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করো, দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর হবে 47, যাদের বর্গের অন্তর হবে 47, ঠিক আছে? তো আগে আমরা দেখি, হ্যাঁ, তো এরকম যদি বলে সংখ্যাটি, তাহলে আমরা যদি বড় সংখ্যাটা আগে বার করবো। হ্যাঁ, বড় সংখ্যাটি সমান আমরা কি করব, 47-এর সাথে আমরা এক যোগ দিব, আমরা ভাগ দিব 2 দিয়ে। এখন কত হবে? 48 ভাগ 2 সমান কত হবে? হবে কি 24। তো আমরা বড় সংখ্যাটা কিভাবে বের করলাম? তার যে বর্গের অন্তর, এটার সাথে আমরা কি করলাম, এক যোগ করছি এবং 2 দ্বারা ভাগ করছি, ঠিক আছে? তো এখন আমরা বের হচ্ছে কি 48 ভাগ 2 সমান 24। তো এখন আমরা যদি বড় সংখ্যাটি বের করছি, ছোট সংখ্যা, হ্যাঁ, ছোট সংখ্যা, ছোট সংখ্যা আমরা কি করবো, সেম দুইটা বসাবো 47। এখন ছোট সংখ্যা বলছে বলে আমরা বিয়োগ দিয়ে এক দিব। এখন কত হবে দেখো, 46 হবে। তো এখন যদি আমরা ভাগ করি 2 এবং কি হবে 3, তো এটা কি হবে, আমরা কি বের করলাম যে তাদের বর্গের অন্তর কত হবে, 47 হবে। তো বর্গ, এগুলার বর্গের অন্তর মানে বিয়োগ ফল হবে 47। তো দেখো বড় সংখ্যাটা আমরা কিভাবে বের করছি, যে সংখ্যাটা এর সাথে আমরা এক যোগ করে দিচ্ছি, এক যোগ করার পরে আমরা ভাগ করছি 2 দ্বারা, তো এটা কি হচ্ছে 24 এবং কি ছোট সংখ্যা, তো 47 বিয়োগ 1 ভাগ আমরা 2 করে দিচ্ছি, তো আমরা এখানে বের হচ্ছে 46 ভাগ 2 সমান 23। তো এই অঙ্কটা প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সবাই এটা দেখবা এবং এটাকে বাসায় করবা।